পৃথিবীর প্রাচীন সমৃদ্ধশালী সভ্যতাগুলোর মধ্যে রোমান সাম্রাজ্য অন্যতম। প্রায় 1400 বছর ধরে প্রচলিত ছিল এই রোমান প্রজাতন্ত্র। এর শুরুটা হয়েছিল যীশুখ্রিস্টের জন্মেরও 5 শতক আগে। সুদীর্ঘকাল রাজত্ব করার কারণে রোমানদের রয়েছে বিস্তার সমৃদ্ধ এক ইতিহাস। এছাড়াও শিল্প, সাহিত্য, সংস্কৃতি, শাসন ব্যবস্থা ও বৈজ্ঞানিক অগ্রগতিতে ছিল অসামান্য অবদান। রোমানদের তৈরি স্থাপত্য এই আধুনিক যুগে এসেও মুগ্ধতা ছড়ায়। তেমনি তাদের একটি স্থাপত্য হচ্ছে কলোসিয়াম। আর আজ বিস্ময় পৃথিবীর এই পর্বে তুলে ধরব রোমান সম্রাটদের কলোসিয়ামে সংঘটিত নৃশংসতার কিছু চিত্র। ইতালির রোম শহরকে বলা হয় চিরশান্তির নগরী। অথচ এই রোমেই দাঁড়িয়ে রয়েছে রোমানদের নিদর্শন কলোসিয়াম, যেখানে লক্ষাধিক মানুষের জীবন নাশ হয়েছে। ধারণা করা হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধে যতটা না রক্তপাত হয়েছে তার চেয়েও কয়েকগুণ বেশি হত্যা ও রক্তপাতের ইতিহাস বহন করেছে কলোসিয়ামের এই সামান্য ভূখণ্ডটি। কলোসিয়ামের আবিধানিক অর্থ ক্রীড়াঙ্গন, প্রেক্ষাগৃহ বা মঞ্চ। রোমান স্থাপত্যশৈলীতে নির্মিত এই কলোসিয়ামটি চারতলা বিশিষ্ট ছাদবিহীন বৃত্তাকার এক স্থাপত্য কাঠামো। এতে মোট 80টি দরজার ব্যবস্থা রাখা হয়েছিল, যার মধ্যে 76টি জনসাধারণের প্রবেশ ও বাহিরের জন্য ব্যবহার করা হতো। গোলাকার এই কলোসিয়ামের চারপাশ ঘিরে মোট 87,000 আসন স্থাপন করা হয়েছিল। মজার বিষয় হচ্ছে এই আসনগুলো পূর্ণ হতে সময় লাগতো মাত্র আধা ঘন্টা। প্রবেশপথে দর্শকদের মাটির তৈরি এক ধরনের টিকিট দেওয়ার নিয়ম ছিল, যাকে স্থানীয় ভাষায় ঠিকরা বলা হতো। এই ঠিকরার গায়ে আসন নাম্বার খোদাই করে লেখা থাকতো, যা ব্যবহার করে দর্শকরা নির্ধারিত আসনে বসতে পারত। কলোসিয়ামের আসন পূর্ণ হওয়ার পরপরই শুরু হতো বিভিন্ন পশু ও মানুষের করুণ ও বীভৎস লড়াই প্রতিযোগিতা, যা উপভোগ করতেন রোমান সম্রাট এবং কলোসিয়ামে উপস্থিতরত দর্শকেরা। লড়াইরত যোদ্ধাদের বলা হতো গ্ল্যাডিয়েটর। মৃত্যুর আগ পর্যন্ত একজন গ্ল্যাডিয়েটর অন্য আরেকজন গ্ল্যাডিয়েটরকে ঘায়েল করার চেষ্টা করত। লড়াই করতে করতে এই গ্ল্যাডিয়েটররা রক্তাক্ত হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়ত। গ্যালারিতে বসে সেই দৃশ্য দেখে উল্লাসিত হতেন সম্রাট সহ অন্য দর্শকেরা। অমানবিকভাবে এমন অসংখ্য মানুষের প্রাণ হারানোর সাক্ষী এই কলোসিয়াম।
এই কলোসিয়ামটির নির্মাণ কাজ শুরু হয়েছিল 70 থেকে 72 খ্রিস্টাব্দের মাঝে কোনো এক সময়। এই সময় সম্রাট ভেসপাসিয়ানের রাজত্ব ছিল। রোমান সাম্রাজ্যের সবচেয়ে বড় এই স্থাপনার নির্মাণ কাজ শেষ হয়েছিল 80 খ্রিস্টাব্দে সম্রাট তিতুসের রাজত্বকালে। কলোসিয়ামের আদি নাম ছিল ফ্লাভিয়ান নাট্যশালা। ষষ্ঠ শতকের পূর্বে ভূমিকম্প এবং অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত হওয়ার পর এটির পুনর্নির্মাণ ও পরিবর্তন সাধন করা হয়। পরবর্তী শতকগুলোতে কলোসিয়াম অবহেলা, ভূমিকম্প ও এদের নির্মাতাদের দ্বারাই ক্ষতিগ্রস্ত হয়। বর্তমানে ইতালিয়ান সরকারের রক্ষণাবেক্ষণ ও তদারকি করে থাকেন। ইউনেস্কো 1990 সালে কলোসিয়ামকে বিশ্ব ঐতিহ্যবাহী অঞ্চল হিসাবে স্বীকৃতি দেয়। প্রতি বছর প্রায় 5 মিলিয়ন পর্যটক ভিড় জমান এই কলোসিয়ামকে এক নজর দেখার জন্য।